আপনি কি জানেন, প্রতিদিন মাত্র 15 থেকে 20 মিনিট কিছু বিশেষ ব্যায়াম করলে আপনার মস্তিষ্ক আরও তীক্ষ্ণ হবে এবং স্মৃতিশক্তি 2 থেকে 3 গুণ বাড়বে। আজকের ভিডিওতে আমরা জানব মস্তিষ্ক এবং স্মৃতিশক্তির জন্য সেরা শারীরিক ব্যায়ামগুলো। প্রথম ব্যায়াম হল হাঁটা। গবেষণা বলছে, প্রতিদিন অন্তত 30 মিনিট দ্রুত হাঁটা মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, নতুন কোষ তৈরি করে এবং আলঝেইমারের ঝুঁকি কমায়। যারা প্রতিদিন হাঁটেন তাদের মেমোরি পাওয়ার অন্যদের তুলনায় অনেক বেশি শক্তিশালী থাকে। দ্বিতীয় ব্যায়াম হল যোগ ও প্রাণায়াম। বিশেষ করে অনুলোম বিলোম, কপালভাতি আর ভ্রামরী প্রাণায়াম মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ায়। এতে মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ে। প্রতিদিন মাত্র 10 মিনিটের এই অনুশীলন আপনার মস্তিষ্ককে তরতাজা রাখবে। তৃতীয় ব্যায়াম হল কার্ডিও। দৌড়ানো, সাইক্লিং, সাঁতার বা জাম্পিং জ্যাক্সের মতো ব্যায়াম করলে মস্তিষ্কে এন্ডোরফিন ও ডোপামিন হরমোন নিঃসৃত হয়। এগুলো মুড ভালো রাখে, টেনশন কমায় এবং শেখার ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। চতুর্থ ব্যায়াম হল ব্যালেন্স ও কোঅর্ডিনেশন এক্সারসাইজ। যেমন এক পায়ে দাঁড়ানো, চোখ বন্ধ করে ব্যালেন্স করা বা হাত পা একসাথে মুভ করানো। এসব ব্যায়াম মস্তিষ্কের নিউরন কানেকশন শক্তিশালী করে, যার ফলে মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ে। শেষ ব্যায়াম হল মাইন্ডফুল মুভমেন্ট। তাই চি বা স্ট্রেচিংয়ের মতো ধীর গতির ব্যায়াম মানসিক চাপ কমায় এবং মস্তিষ্ককে শান্ত রাখে। একে বলা হয় মুভিং মেডিটেশন, যা স্মৃতিশক্তি এবং মনোযোগ উন্নত করে। তাহলে বন্ধুরা, মস্তিষ্ক ও স্মৃতিশক্তি ভালো রাখতে আজ থেকেই এই ব্যায়ামগুলোকে আপনার রুটিনে যোগ করুন। মনে রাখবেন, সুস্থ শরীর মানেই শক্তিশালী মস্তিষ্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।